Nursery, West Bengal, Kolkata. দর্শক বন্ধুরা, কুলের ভ্যারাইটিস আছে বর্তমানে 10 রকম chacha vaipo nursery থেকে। আর দর্শক বন্ধুরা, চাষি বন্ধুরা, অনেক বন্ধুরা এসে দূরের থেকে এসে আমাদের বাগানগুলো এসে দেখে গিয়েছিলেন। সেসব বন্ধুদেরকে বলবো, এটা হলো গত বছরের ভিডিও, আপনারা এসে দেখে গিয়েছিলেন যে মাদার প্লান্টগুলো, সেই মাদার প্লান্টের ভিডিও, লং ভিডিও আমি ছেড়েছিলাম ইউটিউবে, আপনারা দেখেছিলেন, ভালোবাসা খুবই দিয়েছিলেন। তাই এই সময় অসময়ে ছাড়া হচ্ছে এইটাই, আপনাদেরকে এই রকম যদি ফলন আপনারা যদি আনতে পারেন, যেসব বন্ধুরা আমাদের কাছে এসে দেখেও গিয়েছিলেন সেসব বন্ধুদেরকেও বলবো, এই রকম ফলন আপনারা যদি আনতে পারেন খুবই লাভবান পাবেন কুলে, ঠিক আছে। আর যেসব বন্ধুরা আমাদের ইউটিউবে এই লং ভিডিওটা ছেড়েছিলাম কুলের, আপনারা দেখেছিলেন, সেসব বন্ধুদেরকেও বলবো কমেন্ট করবেন। আর এই বছরে কেমন আমাদের মাদার প্লান্টে ফুল কুল আসে, কত সুন্দর, সেটাও আমার সাবস্ক্রাইবার করে রাখবে, সেটাও আপনাদের সামনে শেয়ার করব। আর এই ভিডিওটা একটাই উদ্দেশ্য হলো আপনাদেরকে সামনে পোস্ট করা হচ্ছে ট্রিটমেন্টের ব্যাপারটা নিয়েই আলোচনা। ট্রিটমেন্ট না জানতে পারলে জরুরি জরুরি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন কন্ট্যাক্ট নাম্বারটাই। আর এই রকম ফলনই আসবে, তাহলে কখন কোন সময় কি দিতে হবে, প্রত্যেক বন্ধুদের কাছে এইটাই রিকোয়েস্ট থাকলো। ধন্যবাদ, দেখা হচ্ছে বন্ধুদের সামনে নেক্সট ভিডিওতে।